মকর রাশির ভালো সময় দোরগোড়ায়, কিন্তু কেন আপনি এখনও ভালো ফল পাচ্ছেন না? নমস্কার বন্ধুরা, সৌরভ দাস অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বটি বিশেষ করে তাদের জন্য যারা মকর রাশি ও মকর লগ্নের জাতক ও জাতিকা। মনে হচ্ছে ভালো সময় আসছে, কিন্তু এখনও আকাঙ্ক্ষিত ফল মিলছে না। চেষ্টা করছেন, প্রচুর পরিশ্রম করছেন, তবু যেন কোথাও একটা বাধা রয়ে গেছে, সাফল্য পাচ্ছেন না। দু হাজার পঁচিশ সাল মকর রাশির জন্য বৃহস্পতি শুভ ফল দিচ্ছে, শনির প্রভাব কেটে যেতে শুরু করেছে, তবুও কেন সাফল্য আপনার হাতের নাগালে এসে পিছিয়ে যাচ্ছে? কোথায় সমস্যা হচ্ছে? গ্রহ ও নক্ষত্ররা কেন এখনও আপনাকে পুরোপুরি সাপোর্ট দিচ্ছে না? এই ভিডিওতে আমরা জানাবো মকর রাশি ও মকর লগ্নের ভালো সময় কেন দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, কিন্তু আপনার জীবনে প্রবেশ করছে না। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রইল কিছু গুরুত্বপূর্ণ প্রতিকার যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। গ্রহ ও নক্ষত্রের বর্তমান অবস্থান মকর রাশি ও মকর লগ্নের জাতকদের জীবনে কি বাধা সৃষ্টি করছে এবং কি করলে আপনি সত্যিকারের সাফল্য পেতে পারেন। দু হাজার পঁচিশ সালে আপনার শাসক গ্রহ শনি থাকবে কুম্ভ ও মীন রাশিতে, যা আপনাকে নতুন দিক নির্দেশনা দেবে। বৃহস্পতি মিথুনে অবস্থান করবে, যা আপনার যোগাযোগ ও সৃজনশীলতার উপর প্রভাব ফেলবে। তবে সাবধান, রাহু থাকবে মীন রাশিতে, যা বিভ্রান্তি সৃষ্টি করতে পারে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সমস্যা হতে পারে। শনি পরিশ্রম ও ধৈর্যের পরীক্ষা নেবে, বৃহস্পতি সঠিক পরিকল্পনায় গতি আনবে। রাহু ও কেতু মানসিক দ্বিধা ও ভুল সিদ্ধান্তের সম্ভাবনা বাড়াবে। আপনার সামনে বড় সুযোগ আসতে চলেছে, তবে কিছু জ্যোতিষীয় পরীক্ষাও থাকবে। এবার দেখে নেওয়া যাক এই গ্রহগুলির অবস্থান আপনার জীবনে কিভাবে প্রভাব ফেলবে। দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি ও শনি মকর রাশি ও মকর লগ্নের উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে। বৃহস্পতি আপনাকে সাফল্য দিতে প্রস্তুত, কিন্তু শনি গ্রহের কঠোর পরীক্ষা এখনও চলবে। দু হাজার পঁচিশ সালে মকর রাশি ও মকর লগ্নের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি গ্রহ হল বৃহস্পতি ও শনি। বৃহস্পতি আপনার পঞ্চম ও ষষ্ঠ ঘরে প্রবেশ করবে, যা অর্থ, সম্পর্ক এবং সাফল্যের নতুন সুযোগ তৈরি করবে। বৃহস্পতি এই গ্রহ আপনার ভাগ্য, উন্নতি এবং সৌভাগ্যের কারক। বর্তমানে এটি শুভ অবস্থানে রয়েছে, কিন্তু পুরোপুরি প্রভাব ফেলতে পারছে না। শনি এটি মকর রাশির উপর দীর্ঘদিন ধরে কঠিন প্রভাব ফেলছে, তবে ধীরে ধীরে তার কঠোরতা কমছে। কিন্তু শনির ক্ষীণ দৃষ্টি এখনও কিছু বাধা সৃষ্টি করছে। শনির ট্রানজিট এখনও কিছু চ্যালেঞ্জ তৈরি করছে, বিশেষ করে কর্মজীবনে। সিদ্ধান্ত নিতে ভুল করলে সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। তবে শনি আপনাকে কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য এনে দেবে। রাহু ও কেতু, রাহু আপনাকে দিকভ্রান্ত করছে আর কেতু আপনার পরিকল্পনাগুলো ধোঁয়াশার মধ্যে ফেলে দিচ্ছে। অযথা খরচ ও নিঃসঙ্গতা বাড়তে পারে, স্বাস্থ্য ও মানসিক চাপ বাড়তে পারে। আপনি কেন সফলতা পাচ্ছেন না? একজন মকর রাশি ও মকর লগ্নের জাতক গত তিন বছর ধরে কঠোর পরিশ্রম করছিলেন, কিন্তু তিনি একের পর এক বাধার সম্মুখীন হতে থাকেন। চাকরির সুযোগ হাতছাড়া হয়, ব্যবসায় ক্ষতি হয়, এমনকি ব্যক্তিগত জীবনেও সমস্যার সম্মুখীন হন। মকর রাশি ও মকর লগ্নের মানুষেরা বুঝতে পারছেন না, কিন্তু দু হাজার পঁচিশ সালে গ্রহের পরিবর্তন তার জীবনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। কিন্তু সে দ্বিধাগ্রস্ত হয়ে পড়বে। পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে গিয়ে নানান বাধার সম্মুখীন হবে। আসল কারণ শনি ও রাহুর দ্বন্দ্ব। যদি তিনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতেন তবে তবে হয়তো অনেক আগেই সাফল্য শিখরে পৌঁছে যেতেন। মকর রাশির জাতক ও জাতিকারা কখনো হার মানতে চান না, কিন্তু যদি আশেপাশে নেতিবাচক শক্তি আপনাকে টেনে ধরে রাখে, তবে সময় এসেছে সেই সমস্ত নেতিবাচক সম্পর্ক এবং চিন্তাগুলোকে বিদায় জানানোর। মকর রাশি ও মকর লগ্নের জাতক ও জাতিকারা নিজের ভুল থেকে শিক্ষা নিন, নিজের সঠিক লক্ষ্য নির্ধারণ করুন, নেতিবাচকতা থেকে দূরে থাকুন। অর্থ ও কেরিয়ারে কেন এখনও সাফল্য আসছে না? আপনার মনের ভেতর একটাই প্রশ্ন ঘুরছে, আমি তো এত পরিশ্রম করছি, কিন্তু ফল কোথায়? এর উত্তর লুকিয়ে আছে আপনার গ্রহদের পরীক্ষার মধ্যে। আপনি যদি চাকরি করেন তাহলে মনে হচ্ছে যেন প্রচুর কাজ করছেন, কিন্তু স্বীকৃতি পাচ্ছেন না। আর যদি ব্যবসা করেন তাহলে দেখবেন বিনিয়োগ আসছে, কিন্তু লাভের পরিমাণ কম। কেন এমন হচ্ছে? দু হাজার পঁচিশ সালে মকর রাশির জন্য সবচেয়ে শুভ মাসগুলো হবে এপ্রিল, জুলাই এবং নভেম্বর।
এই সময় ব্যবসা বাণিজ্য ও কর্মক্ষেত্রে বিশেষ সুযোগ আসবে, তবে জানুয়ারি ও আগস্ট ও অক্টোবরে কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। তাই এই সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সতর্ক থাকুন। কারণ এক, আপনার শনি ও রাহু দৃষ্টি এখনও কিছু বাধার সৃষ্টি করছে। কারণ দুই, বৃহস্পতির প্রভাব ইতিবাচক হলেও আপনি হয়তো সুযোগগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারছেন না। কারণ তিন, আপনার চিন্তাভাবনা খুব দ্রুত পরিবর্তিত হচ্ছে, যার ফলে সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে। দু হাজার পঁচিশ সালে প্রথম ভাগে অর্থ এবং কেরিয়ারে স্থিতিশীলতা আসবে, তবে ধৈর্য ধরতে হবে। বিশেষ করে জুন মাসের পর অর্থ প্রবাহ বাড়বে। দু হাজার চব্বিশ সালে যেসব মকর রাশি জাতক ও জাতিকারা নতুন চাকরির জন্য প্রচুর ইন্টারভিউ দিয়েছিলেন, কিন্তু প্রতিবারেই শেষ মুহূর্তে কিছু না কিছু সমস্যা হচ্ছিল, কিন্তু হাল না ছেড়ে ধৈর্য ধরুন। একদিন আপনারা এমন একটি সুযোগ পাবেন যা আপনার পুরো কেরিয়ার বদলে দেবে। তাই মনে রাখবেন, সুযোগ আপনার সামনে আসবেই, কিন্তু ধৈর্য ধরে সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। মকর রাশি জাতক ও জাতিকাদের প্রেম ও সম্পর্কের মধ্যে দূরত্ব কেন বাড়ছে? আপনি কি সম্পর্কের ক্ষেত্রে অস্থিরতা অনুভব করছেন? কোনো কারণ ছাড়াই দূরত্ব বা ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে? সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা যাচ্ছে। এর কারণ হচ্ছে শুক্র ও চন্দ্রের প্রভাব। তবে আসার কথা, জুলাই মাসের পর সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। শুক্র গ্রহের দুর্বল অবস্থান আপনার রোমান্টিক জীবনে অস্থিরতা সৃষ্টি করছে। শনির প্রভাবের কারণে আপনাকে আপনার সম্পর্কের প্রতি বেশি দায়িত্বশীল হতে হবে। যারা একা, তাদের জীবনে নতুন প্রেমের আগমন ঘটতে পারে, তবে ধৈর্য ধরতে হবে। যেমন ধরুন, বিনয় ও রিয়া একে অপরকে খুব ভালোবাসত, কিন্তু দু হাজার চব্বিশ সালে বা দু হাজার চব্বিশ সালের শেষের দিকে তাদের মধ্যে প্রচুর ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। তারা ভেবেছিল সম্পর্কটা হয়তো টিকে থাকবে না, কিন্তু দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি শুক্র গ্রহের শক্তিশালী অবস্থান তাদের সম্পর্ককে নতুন করে আবার একে অপরের কাছে ফিরিয়ে আনবে। তাই চিন্তা করবেন না, আপনি যদি ধৈর্য ধরে সঠিক সিদ্ধান্ত নেন তাহলে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় ভাগে সম্পর্কের উন্নতি হবে। স্বাস্থ্য ও মানসিক স্থিতিশীলতা।
শরীর ও মনের উপর চাপ পড়ছে, মনে হচ্ছে সব কিছু আটকে আছে। কিন্তু মকর রাশি জাতক ও জাতিকারা দু হাজার পঁচিশ সালের প্রথম দিকে শারীরিক ও মানসিক চাপ অনুভব করতে পারেন। শনির প্রভাব কমলেও মানসিক চাপ বাড়িয়ে দিচ্ছে। চন্দ্র দুর্বল থাকলে চিন্তা ও হতাশা বৃদ্ধি পায়। রাহুর অবস্থান মাঝে মাঝে দিকভ্রান্ত করছে। শনি ও রাহুর ট্রানজিট মানসিক চাপ বাড়াতে পারে। বৃহস্পতি সুস্থতার জন্য ইতিবাচক শক্তি আনবে। শুক্র গ্রহের ট্রানজিট কিছু জাতকদের জন্য হজম ও চর্মরোগের সমস্যা আনতে পারে। তবে আশার কথা হলো, দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বরে বৃহস্পতির শক্তিশালী অবস্থান স্বাস্থ্য ও মানসিক শক্তি বাড়াবে। দু হাজার পঁচিশ সালে মকর রাশি বা মকর লগ্নের জাতক ও জাতিকাদের জন্য তিনটি গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে। সুযোগ আসবে, কিন্তু দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। শনি ধৈর্যের পরীক্ষা নেবে, কিন্তু তার ফল দেবে বহু গুণ। বৃহস্পতি সফলতা দেবে, কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে সাবধানে। মনকে শান্ত রাখুন এবং ধৈর্য ধরুন, সফলতা আসবেই। শনি ও বুধবার কিছু দান করলে ভাগ্য উজ্জ্বল হবে। যে কোনো বড় বিনিয়োগের আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। প্রতিদিন সকালে সূর্য দেবতাকে জল অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করুন। শনিবার কালো তিল ও সর্ষের তেল দান করুন। বুধ ও বৃহস্পতির শক্তি বাড়াতে সবুজ ও হলুদ পোশাক পরুন এবং প্রতি শনিবার একটি কুকুরকে রুটি খাওয়ান। মকর রাশি জাতকদের জন্য ভালো সময় দোরগোড়ায় দাঁড়িয়ে, কিন্তু ধৈর্য, সঠিক সিদ্ধান্ত এবং প্রতিকার গ্রহণ করলে এই সময়কে পুরোপুরি কাজে লাগানো সম্ভব। আপনি কি বিশ্বাস করছেন যে দু হাজার পঁচিশ সাল আপনার জন্য শুভ পরিবর্তন আনতে চলেছে? তাহলে কমেন্টে লিখুন, আমি প্রস্তুত।